আসসালামু আলাইকুম, আমি Kawsar from K S Hamill Vlogs. তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমাদের ভিডিওর যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা ভারতীয় Visa কবে থেকে আবেদন করতে পারবেন, এছাড়াও ভারতীয় যে বর্ডারগুলো রয়েছে বাংলাদেশের সাথে সেই বর্ডারগুলো দিয়ে কোন কোন Visa যাত্রীগুলো যেতে পারবে বর্তমানে, এবং ভারতীয় Visa সেন্টার থেকে পাসপোর্ট কি কালেক্ট করতে পারবেন কি পারবেন না, আজকে এই সকল তথ্য আপনাদের সম্পূর্ণ এই ভিডিওতে জানাবো। আশা করি সকলে আমাদের সাথে থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যে বিষয়টি বলতে চাচ্ছিলাম যে এখন কি ভারতীয় Visa আবেদন করা যাবে কি না, বা আইভেক সেন্টারে যমুনা ফিউচার পার্ক সহ অন্যান্য যেই আইভেক সেন্টারগুলো রয়েছে সেই আইভেক সেন্টারগুলোতে কি ডকুমেন্ট সাবমিট করা যাবে কি না, তো এই বিষয়ে এখন পর্যন্ত আইভেক সেন্টারতে কোনো তথ্য এখন পর্যন্ত দেওয়া হয়নি এবং তারা এখন পর্যন্ত কোনো ডকুমেন্টস নিচ্ছে না। তো কিছুদিনের ভিতরে তারা হয়তো এই আপডেট দিয়ে দিবে যে তারা কবে থেকে ডকুমেন্টসগুলো নিবে। যখনই আপডেট দিবে আমি আপনাদেরকে জানিয়ে দিব। কিন্তু দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আইভেক সেন্টার খুলে গিয়েছে। তো আইভেক সেন্টার খুলে গিয়েছে, যাদের পাসপোর্ট এই আপনার আন্দোলনের জন্য বন্ধ ছিল বা কোটা আন্দোলনের কারণে আইভেক সেন্টার আপনারা সকলেই জানেন বন্ধ হয়ে গিয়েছিল। তো যেই যখনই এই আইভেক সেন্টারগুলো এই খুলেছে তখনই তারা শুধু পাসপোর্ট ডেলিভারির যেই লোকগুলো ছিল, যাদের পাসপোর্ট যাদের আইভেক সেন্টারে জমা ছিল তাদের পাসপোর্টগুলো তারা দিয়ে দিচ্ছে। কিন্তু এই দিয়ে দেওয়ার মাঝখানেও কিছু বিষয় রয়েছে, যেমন যেই সকল ব্যক্তিগুলোর পাসপোর্টগুলো আইভেক সেন্টারে জমা রয়েছে তাদের যতদিন পর্যন্ত মেসেজ না আসছে তাদের ফোনে, তারা কিন্তু পাসপোর্টটি নিতে পারছে না। তো আপনারাও যাদের আইভেক সেন্টারের মধ্যে পাসপোর্ট জমা রয়েছে তাদের ফোনে যদি মেসেজ আসে এবং সেই মেসেজের মধ্যে তারা একটি ডেট উল্লেখ করে দিবে যে এই ডেটে আপনি আপনার পাসপোর্টটি আইভেক সেন্টার থেকে গিয়ে কালেক্ট করুন। তো যেই ডেটে আপনাকে আইভেক সেন্টারের কালেক্ট করতে বলবে পাসপোর্টটি, আপনি সেই ডেট অনুযায়ী চলে যাবেন আইভেক সেন্টারে এবং সেখানকার থেকে গিয়ে আপনি পাসপোর্টটি কালেক্ট করে নিয়ে আসবেন। তো এটি ছিল দুটি বিষয়। এখন বিষয় হচ্ছে যে পাঁচই আগস্ট আপনারা সকলে জানেন যে যে দেশের যে স্বাভাবিক অবস্থাটি সেটি আস্তে আস্তে ঠিক হয়েছিল পাঁচই আগস্টের পর থেকে। তখন ভারত এবং বাংলাদেশের যে সীমান্তগুলো ছিল সেই সীমান্তের মধ্যে দিয়ে কিন্তু যা সকল যাত্রীকে যাতায়াত করতে দিচ্ছিল না, বর্ডারের মধ্যে সকল যাত্রীকে তারা পারমিশন দিচ্ছিল না। কিন্তু আপনার দেখা গিয়েছে পাঁচই আগস্টের পর মেডিকেল ভিসার যে যাত্রীগুলো ছিল বা মেডিকেল ভিসার অ্যাটেন্ডেন্স হিসাবে যে যাত্রীগুলো ছিল শুধু সেই সকল যাত্রীগুলোই আপনার ভারতে প্রবেশ করতে পারত। কিন্তু অন্যান্য যে ভিসার যাত্রীগুলো ছিল, ট্যুরিস্ট Visa সহ অন্যান্য যে বিজনেস Visa ছিল, সেই সকল যাত্রীগুলো কিন্তু আপনার বর্ডারগুলো পারাপার করতে পারছিল না। কিন্তু আপনার দশই আগস্টের পর থেকে এখন যারা আপনার বিশেষ করে ভারতীয় Visa যাদের রয়েছে, যারা পূর্বে আবেদন করেছিলেন এবং Visa তাদের রয়ে গিয়েছে, তারা চাইলে এখন ট্যুরিস্ট ভিসার সাহায্যেও আপনার ভারতীয় যে কোনো বর্ডার দিয়ে আপনার ভারতে যেতে পারেন। বাংলাদেশ থেকে ভারতে যে কোনো বর্ডার দিয়ে আপনারা চাইলে যেতে পারেন। তো এটি আপনার দশই আগস্টের পর থেকে তারা পারমিশন দিয়েছে। এখন আস্তে আস্তে প্রায় স্বাভাবিক হয়ে যাচ্ছে এবং ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ঠিক আগের মতো প্রায় পুনরায় হয়ে যাচ্ছে। তো আপনারা যারা বা যাদের Visa রয়েছে তারা চাইলে এখন ট্যুরিস্ট Visa কিংবা অন্যান্য যে সকল Visa রয়েছে সেই ভিসার সাহায্যে বাংলাদেশ থেকে ভারতে যেতে পারবেন, অন্যান্য যে বর্ডারগুলো রয়েছে সেই বর্ডারগুলোর সাহায্যে। তো এটি ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার একটি ফেসবুক পেজ রয়েছে কে এস হামিল, তো আপনারা চাইলে সেই পেজটিকে ফলো দিয়ে আমার সাথে সরাসরি মেসেজে যোগাযোগ করতে পারেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।